ছাদে যাব, কিছু সবজি তুলবো, গাছে পানি দিব।
ছেলের পরীক্ষা, এটা একবার ভেঙে পড়ছে, ছিঁড়ে গেছে মনে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার লাউ গাছ ভালোই আছে, তিন চার দিন ছাদে আসা হয় না।
এটা হলো আমার লাউ গাছ। পানি দিব একটু, আর কটা দুন্দুল তুলবো।
এদিকে একবারে ছিঁড়ে পড়ে গেছে, নিচে শক্ত করে বেঁধে দিতে হবে, কাইত হয়ে গেছে মাছাটা। আর মাছাটাও কোন রকম লডর বর্ডার ডিসের তার দিয়ে দিছি।
এই যে কয়দিন দুন্দুল নিল না, ওইদিকে পানি দিব।
আর দুই একটা দন্দুল আছে, আর আগে কয়েকটা বড় দেখছিলাম, বড়গুলো কাটবো।
এটা একটু ছোট, এটা আমরা দুই একদিন আগে বাইরেছে,
এটার বয়স চার পাঁচ দিন হয়েছে। এখন তো এগুলো শেষ সিজন, দেখি দুন্দুল কয়টা পাই আপনাদেরকে দেখাবো।
দেখি দুন্দুল পাইনি।
ও মা, দুন্দুল তো দেখা যাচ্ছে না, কে জানি একজনে নিয়ে গেছে।
আহারে চোরে খাইছে,
দুই একজন আমাকে বলছিল যে আপনি দুন্দুল নিয়ে গেছে।
কয়েকদিন নিয়ে নেই দুন্দুল, আমি দেখি না, আমাদের বড় হইতেছে, পানি দিতেছে।
আহারে, কুড়ি টাকার মানুষ নাম না না হয় ধরলাম, খাইতে মন চাইছে, একবারে সবগুলো নিয়ে গেছে, বড় একটাও নেই।
দেখছেন কারবার, দনি চোরে খাইছে আমার দুন্দুল।
আহারে, আমি ছেলেরা বলছি ছাদ থেকে সবজি নিয়ে আসবো। ওমা, নাই তো নাই তো, চোরের খাইতে মন চাইছে।
এখানে ছিল, এখানে নাই।
যাক খাক, আলহামদুলিল্লাহ, আমি কষ্ট করে লাগাইছি, যে নিচে তারা তো খাওয়ান লাগে। চাহিদা মিটলে হয়েছে, সমাজের একজন না একজন তো চাহিদা মিটতেছে। কেউ চুরি করে চাহিদা মিটার, কেউ কষ্ট করি পরিশ্রম করে গাছ লাগে চাহিদা মিটার।
মাশাল্লাহ দিলে এটা কত বড় জাতের, দেখছেন?
এটা পাকছে, শুকিয়ে গেছে, এটা নেই না কেন? এটা খাওয়া যাবে না মনে হয়, এই জন্য নেই নাই।
চোরেরও তো খান দরকার, চোরও খাইছে, চোর চোর আমার থেকে অবস্থা খারাপ মনে হয়, এই জন্য খাইছে।
যাক, এটা আমি নিয়ে যাই, আগামী বছর বীজ লাগাবো।
যাক ভালো হয়েছে।
এটা নিয়ে গেলে বা কী করতাম? চোরের মার বড় গলা, কথা বড় বড় কথা বলে, দু চারটে গাছ লাগায় খাইতে পারে না, কে কী লাগায় কে কী লাগায়, এগুলো খোঁজে। বিসমিল্লাহ করে কেটে দিলাম। এটা অনেক বড় হয়েছে, দেখছেন? একটা দুন্দুল প্রায় কেজির কাছাকাছি হয়। থাক, এটা রেখে দিবে, কারণ মনটা খারাপ হয়েছে, নাই কোথাও দুন্দুল নেই। আহারে, কত কষ্ট করলাম, একটা মাত্র গাছ আমার ছাদের মধ্যে, একটা মাত্র গাছ লাগাইছি, মাঝে মধ্যে আমি দুই একটা দুন্দুল নিয়ে যাই। যাক, এটা আর হইল না, দুন্দুলে তুলবো না আজকে, আর সবজি নিব না আজকে ছাদ থেকে। এদিকে আসছিলাম, আমার একটু মনটা ভালো হয়েছে। টমেটো দেখা যাচ্ছে দুই একটা, এগুলো টক টক হবে মনে হয়, গোল গোল। দুইটা টমেটো গাছে ফুল আসছে, আর ওইদিকে দুই একটার মধ্যে আসছে। আরও কয়টা টমেটো গাছ লাগাবো, বেগুনও নিব না, বেগুনের চারটে পাঁচটা বেগুন আছে। মনটা খারাপ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমার শিম গাছে ফুল এসছে, এগুলো দেখি আমার মনটা ভালো হয়েছে। শিম গাছের ফুল দেখতে অসাধারণ লাগে, ফুল দেখি মনটা খুব ভালো লাগতেছে। চোরও খাওয়ার দরকার আছে, চোরে খাইছে খাইছে, পানি দিয়ে চলি যে সবজি আজকে আর নিব না। শিম গাছগুলো আপনাদেরকে বেশি একটা দেখানো হয় নাই, কিভাবে যত্ন করছি, কিভাবে বড় করছি। দু তিনটা কুমড়ার জালি দেখা যাচ্ছে, পানি দিয়ে দিব। পুঁইশাক বেশি এখন আর হবে না, শীতের সিজনে পুঁইশাকটা কিছু কম হয়, আর এবছর পুঁইশাক গাছের যত্ন করি নাই। মেটে আলুর ছড়া বাইরেছে, কিছু ঘরে আগে নিয়েছি, এটা দুই একটা ফেলে এটা নিয়ে যাব। ও মা মাশাল্লাহ, এদিকে একটা চাল কুমড়াও আছে, শেষ সিজন, তাও একটা একটা বের হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, শিম গাছের কুড়ি এসছে।
লাল শাক কিছু খাইছি আর একটু বড় হয়েছে। থাক, আজকে আমার পরিবারের চাহিদা নাই মিটলো, যে নিয়ে গেছে তার তো পরিবারের চাহিদা মিটছে। একজনে লাগালে দশজনে খায়, খাক আলহামদুলিল্লাহ। আমি নিছি, কিছু কিছু খাইছি নিছি। এটা একটা অন্যায় করলো না আপনারা বলেন তো, যে সবগুলো নিয়ে গেলো দুইটা রেখে যেতে বড়। কিছু দৈন্য গাছ আটি ফেলছিলাম, বীজ ফেলছিলাম, দৈন্য গাছ উঠছে। এটা বিলে দৈন্য গাছ। পানি দিয়ে দিই, দেরি করবো না, আর সবজি তুলবো না, সবজি নাই, নিয়ে গেছে সরে। পানি একটু গাছের গোড়ার দূরে দিবেন, গাছের গোড়ার মধ্যে দিলে গাছের গোড়া পচে যাবে। ভিজিয়ে দিব পুরোটা, আপনাদেরকে পানি দেওয়া দেখাবো না, ওইদিকে দিব এদিকে দিব। মনে করছি বেগুন, বেগুনও নিব না। চোরে বেগুন খাইলাম না কেন, বেগুন খাইলে গাছ উল্কে, এই জন্য খাবে না। আহারে কোটি কোটি টাকা মালিক চোর, এরপরও এই একটু টোকায় দুন্দুল নিয়ে চুরি করে খাইতে মন চাইছে। যাক চোর বলবো না, নিয়ে খাইতে মন চাইছে, নিজে লাগাইতে পারে না হয়তো বা এই জন্য খাইছে, খাক। পানি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাসায় চলে যাব।